আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এবারে ঈদের লেটেস্ট মডেলের যে লেহেরাগুলো চলে আসছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথম যে লেহেরাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু টোটালি আপনার একটা পার্টি ওয়ার্ক কাজ করা পেয়ে যাবেন। একেবারে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে খুব চমৎকারভাবে। এগুলো কিন্তু ঈদের নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা যারা লেহেরা সেট নিতে চাচ্ছেন ঈদের নতুন ডিজাইনে এই লেহেরাগুলো আপনি নিতে পারেন। আর হাতের মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকারভাবে ভরাট কাজ করা আছে, খুবই সুন্দর, একদম কিন্তু পার্টি ওয়ার্ক। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া।
এটা ব্যাক সাইডেও সিম্পল কাজ করা আছে।
ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে গোল্ডেন সুতার মধ্যে, খুবই চমৎকার। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, স্কার্ট, হ্যাঁ হ্যাঁ স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে থাকবে এরকম একটা প্যান্ট আপনাদেরকে দেখাবো।
আর এটা প্যান্টটাই ডিফারেন্ট হচ্ছে প্যান্ট।
ভাই একটু ধরে রাখেন, আপনি উপর থেকে ক্লিয়ারভাবে ধরেন, আমি একটু উপর থেকে দেখাই।
জি জি,
গাইস আপনারা একটু উপর থেকে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন বডির উপর যে কাজটা ছিল প্যানেলে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। দেখেন নিচে কিন্তু সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা আছে, দুই পাতে একই রকম কাজ করা।
আর প্রতিটা রিয়েল রিয়েল স্টোনের উপরে। হুম,
ওকে, আর এটা দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি।
আর দোপাট্টাটাও দিচ্ছি আমরা সেম কাপড়ের মধ্যে, সেম কাপড়ের মধ্যেই হবে।
আপনারা যারা এবারের ঈদে একেবারে নতুন ডিজাইনে আপনারা লেহারা নিতে চাচ্ছেন এই লেহারাগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। এটা কি কাপড়ের উপর ভাই কাজটা?
এটা জর্জেটের উপরে, লাক্সারি জর্জেট কাপড়ের মধ্যে।
এটা জর্জের উপর সম্পূর্ণ গোল্ডেন সুতা ছিটানো কাজ করা আছে। আর এটা কয়টা কালার থাকবে ভাই?
এটা কালার থাকবে চারটা কালার টোটাল, চারটা কালার।
এটা টোটাল চারটা কালার থাকবে।
হ্যাঁ, আর সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
গাইস এটার মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজ থাকবে আমাদের ছত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত, বিগ সাইজ।
আর সাইজটা কি থাকবে?
হ্যাঁ জি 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 জি, এটার প্রাইসটা আমি দিতে চাইছিলাম ছ হাজার মতো, তো আমি একটু আর একটু কমিয়ে দিলাম পাঁচ হাজার পাঁচশো।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজটা দিতে পারবেন, কালার থাকবে চারটা। আর তুহিন ভাই এটার প্রাইসটা কেমন রাখবেন আপনি?
এটা
পাঁচ হাজার পাঁচশো একবারে ফিক্সড রাখতে পারবেন।
হুম পাঁচ হাজার পাঁচশো।
গাইস এই ড্রেসটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটার কালার থাকবে চারটা। আমি পরবর্তী কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
আর প্রতিটা স্টোনের গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রিয়েল স্টোন।
আর এগুলো স্টোনের উপর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তুহিন ভাই কিন্তু সবসময় আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে থাকে।
মিনিমাম হ্যাঁ মিনিমাম এটা দুই বছর গ্যারান্টি থাকবে স্টোনের। হ্যাঁ, টু ইয়ার্স গ্যারান্টি।
ওকে, টু ইয়ার্সের গ্যারান্টি থাকবে স্টোনের উপরে। ওকে ঠিক আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন। আর যারা বিশেষ করে এবার ঈদে নতুন ডিজাইনে নতুন মডেলে আপনারা লেহেরা কাট নিতে চাচ্ছেন এই লেহেরা কাটটা আপনি নিতে পারেন, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। আর এই লেহেরা কাট ড্রেসগুলো আপনারা কিন্তু কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন, উনি এই দোকানের অনার। আর বিশেষ করে ওনার প্রত্যেকটা ড্রেস কিন্তু উনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। আর এগুলো কিন্তু স্টোনের উপর কিন্তু তুহিন ভাই আপনাদেরকে বলে দিয়েছে দু বছরের টানা গ্যারান্টি থাকবে এই স্টোনগুলোর উপরে।
জি,
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। আর সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আমরা পরবর্তী কালারে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা আপনারা জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা লাস্ট ওয়ান কালার। সো এটার মধ্যে কিন্তু আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে চার নম্বর কালারটা জাম কালারের মধ্যে।
না, তিন নম্বর কালার এটা, এটা তিন নাম্বার দেখালাম।
ও আরেকটা কালার আছে আপনাদের। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন নম্বর কালার, আরেকটা আছে আর কি, আপনাদেরকে দেখিয়ে দিব। সো এগুলোর প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো করে, আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারাও পড়তে পারবেন। আর বিশেষ করে আপনারা যারা এবার ঈদের নতুন ডিজাইন আপনারা লেহেরা নিতে চাচ্ছেন, এই লেহেরাগুলো কিন্তু আপনারা কিন্তু তুহিন ভাইয়ের কাছ থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর এটা হচ্ছে চার নম্বর কালারটা আর কি। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা মিনিমাম যে ড্রেসগুলোর উপর যে স্টোনের কাজ আছে এগুলো কিন্তু টু ইয়ার্সের আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন তুহিন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, প্রতিটা আপনার ঝাড়খান স্টোনের উপরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালো হবে না, পড়বে না।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খান পাথরের মধ্যে, আর এগুলো কালো হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে লেহেরা সেটটা আপনাদেরকে দেখাবো এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, আর এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। এটা সম্পূর্ণ কিন্তু আপনারা লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, ডিপ পার্পেল কালারের মধ্যে।
ডিপ পাচ্ছেন, ডিপ।
আপনাদের যদি আমি দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে, খুব সুন্দর। এটা সম্পূর্ণ আপনারা লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিন কিন্তু কাজ করা থাকবে, আর হাতার মধ্যে কিন্তু ছিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা ব্যাক পোর্শনও কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা গার একটা স্কার্ট প্লাজোর মতো প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটা হ্যাঁ, প্যান্টটা কিন্তু খুবই গর্জিয়াস, অনেক গের হবে।
এই যে দেখেন প্যান্টটা অনেক গর্জিয়াস, উপর থেকে ধরে রাখেন ভাই, আমি একটু উপর থেকে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, আর প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পার্টি ওয়ার, সম্পূর্ণ প্যানেলের কাজটা আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন, গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর সামনে পিছনে কিন্তু সেম কাজটা আপনারা পেয়ে যাবেন।
সামনে পিছনে সেম হবে। হ্যাঁ, একদম সেম হবে। আর দোপাট্টাটা অনেক সুন্দর,
আর এটার সাথে কিন্তু একটা অনেক সুন্দর দোপাট্টা আছে, আমি দেখাচ্ছি আপনাদের দোপাট্টাটা। এটা কিসের উপর কাজ করা ভাইয়া?
দোপাট্টাটাও অনেক বড়। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে।
এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা। দেখেন দোপাট্টার কিন্তু অনেক লং আপনারা পেয়ে যাবেন। আর এটার কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার কালার থাকবে মোট চারটা কালার।
এটার মোট চারটা কালার থাকবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অ্যাভেলেবেল সাইজ আছে।
আর সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, ছত্রিশ
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর কীরকম সাইজটা থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ
এগুলো আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন এবারের ঈদ কালেকশনে।
অ্যাভেলেবেল সাইজ হবে। হ্যাঁ,
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা দিচ্ছে বিয়াল্লিশশো টাকা মাত্র।
আর এই লেয়ার কাটটার প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা। এই লেয়ার কাটটার প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা, আর সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে। আর এই টাইপের লেহেরাগুলো আপনারা এবার ঈদের কালেকশনে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন। আর যারা বিশেষ করে আসতে পারবেন না তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এটা আপনারা মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। আর এই লেহেরাগুলোর প্রাইস থাকবে মিনিমাম বিয়াল্লিশশো করে পড়বে আর কি প্রত্যেকটা লেহেরা সেটের। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারাও পড়তে পারবেন। সো এই টাইপের লেহেরাগুলো আপনারা নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই লেহেরাগুলোর সাথে যে স্টোন ওয়ার্কের কাজটা আছে, আমি আবার বলে দিই, এগুলো কিন্তু আপনার টু ইয়ার্সের গ্যারান্টি পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে ঝাড়খান্ড পাথরের কাজ করা আছে। আর তুহিন ভাই কিন্তু সবসময় আপনাদেরকে মানে গ্যারান্টি সহকারে দিয়ে থাকে ড্রেসগুলো। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা লেহেরা সেট দেখাচ্ছি। এটা আপনারা সম্পূর্ণ কিন্তু লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে স্টোন ওয়ার্কের কাজ করা। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াসভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ড সুতার কাজ করা। এটা আপনার লাক্সারি মডেলের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কাটার করা থাকবে। আর আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের ছিটানো কাজ করা, কফলিনেও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
জি, এটা ব্যাক সাইডেও কাজ আছে,
আর ব্যাক সাইডেও কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর এটার সাথে যে প্যান্টটা আছে প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটা প্যান্টটা,
এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে সম্পূর্ণভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, ভাইয়া দেখিয়ে দিল আপনাদেরকে।
এটা ব্যাক সাইডেও কাজ আছে। আর এটা ওড়নাটাও খুব চমৎকার,
আর এটার মধ্যে তিনটা কালার আপনারা পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিব, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এটা ওড়নাটা। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা, দেখেন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে।
আর সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আর এটার সাইজটা কিন্তু থাকবে অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
বিয়াল্লিশশো টাকায় দিচ্ছে এটাও ইনশাল্লাহ।
আর প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা। এখন আমি এটার যে দুটো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কালার বলতে পারেন
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ডিপ কলেজি কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ টাকা।
আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা কিন্তু আপনারা সরাসরি চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন এবারের ঈদের কালেকশনে। এগুলোর প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা আর সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি দোকানে আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন। এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন এই টাইপের ড্রেসগুলো। আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন এবং এই দোকানে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন। আপনারা ভিডিওতে সবসময় ভাইকেই দেখেন, এটা কিন্তু এই ভাইয়ের ওনার নিজের দোকান। সো ওনার কাছ থেকে চাইলে আপনারা এই ড্রেসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।